আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়ে আপনি বশীকরণ তদবির। তো কীভাবে আপনি বশ করতে পারবেন তান্ত্রিক উপায়ে, আপনি নিজে কীভাবে কাজটি করতে পারবেন সেটা আমি বলে দেবো আজকের তাবিজে। আপনার প্রিয়জন, বন্ধু বান্ধব বা যে কোনো ব্যক্তিকে আপনি বশ করতে পারবেন নিজে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, শতভাগ গ্যারান্টি দিয়ে সেই কাজটা আমি করে দিব, সমস্যা নাই। আর কাজটা আপনি নিজে করবেন, সেই যে নকশা আছে নকশাটা অঙ্কন করবেন হয়েছে গিয়া যেই ব্যক্তিকে আপনি বশ করতে চাইতেছেন তার ব্যবহার করা কাপড় উপরে আপনি লিখবেন। তো এরকম আপনি চারটা নকশা অঙ্কন করবেন, যে কোনো শুক্র বুধ এই দুই দিনের ভিতরে যে কোনো একদিন আপনি কাজটা শুরু করবেন, ঠিক আছে। লিখবেন হয়েছে গিয়া জাফরান কালি আর হচ্ছে গিয়া আপনি কুমকুম একসাথে মিশাবেন, মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে আপনি লিখবেন, ঠিক আছে। নকশা ঠিক নিচে দিবেন হচ্ছে গিয়ে যেই ব্যক্তিকে আপনি বশ করবেন তার প্রথমে তার নাম দিবেন, তারপরে দিবেন হচ্ছে গিয়ে আপনার নাম, ঠিক আছে। আসল যে নামটা আছে নামটা আপনি ব্যবহার করবেন। ব্যবহার করে আপনি করবেন কি, যদি আপনার আশেপাশের কেউ হয় তাহলে এটা তার চলাচল রাস্তায় একটা তাবিজ পুঁতে দিতে হইব। আর যদি দূরের হয় তাহলে আপনি করবেন কি, নদীর ধারে যাইবেন, গিয়ে আপনি একটা বড় দিকে গাছ দিকে ওই গাছের ডালে একটা তাবিজ বেঁধে দিবেন। দুইটা তাবিজ হচ্ছে গিয়ে ডালটা এক কেজি ডালটাতে আপনি দুটো তাবিজ ভিজাইয়া এই এক একসাথে সাত দিন ওই ডালটাটা আপনি আগুনে গরম করতে হইব, ঠিক আছে। আর হয়েছে গিয়ে একটা তাবিজ আপনি আপনার সঙ্গে রাখবেন, তাহলে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে সেটা আপনার স্ত্রী হোক বা প্রিয়জন যে কোনো মানুষ হোক, প্রেমিক প্রেমিকা হোক, সে আপনার প্রতি বশ এবং বাধ্য হয়ে যাবে, আপনার কথা মতো চলবো, সব কিছু হবে, ঠিক আছে। তো এখানে যে নিয়মটুকুলো আমি বলছি এগুলো এই সে অনুযায়ী কাজ করবেন, কাজে ফলাফল পাইবেন। এখানে যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমরা বলবেন, আমি বুঝাইয়ে দেবো, বা কোনো পরামর্শ নিতে চাইলে যোগাযোগ করবেন, অবশ্যই আমি সুন্দর পরামর্শ দিয়ে দেবো, ঠিক আছে। তাছাড়া আর কোনো কিছু নাই, এভাবে কাজ করবেন। প্রথম তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন তাহলে বুঝতে সুবিধা হবে। তা সেভাবে কাজ করেন, কাজের ফলাফল অবশ্যই আপনি নিজেরা পাইবেন। তো ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।